যেখানে ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, আফগানিস্তানের আম্পায়াররা একের পর এক ম্যাচে বিতর্কিত সিদ্ধান্ত দেওয়ার পর রিভিউতে খেলোয়াড়দের চ্যালেঞ্জের মুখে পড়ে নিজেদের সিদ্ধান্ত পরিবর্তন করার মধ্য দিয়ে বিব্রতকর অবস্থায় পড়েছেন, সেখানে ভিন্ন বাংলাদেশের আম্পায়ার মাসুদুর রহমান মুকুল। তার চোখ এতটাই নিখুঁত আর নির্ভুল, প্রযুক্তিও বারবার হার মানছে তার কাছে। আজ ওমান পাকিস্তান ম্যাচে অনফিল্ড আম্পায়ারের দায়িত্ব পালন করেছেন মাসুদুর রহমান মুকুল। এর আগের এশিয়া কাপেও নিখুঁত আম্পায়ারিং করে বিশ্বব্যাপী প্রশংসা কুড়িয়েছিলেন বাংলাদেশের এই আম্পায়ার। আজ পাকিস্তান ওমান ম্যাচেও তার প্রতিটি সিদ্ধান্ত ছিল শতভাগ নিখুঁত আর নির্ভুল। পাকিস্তান ও ওমানের মধ্যকার এই ম্যাচে বাংলাদেশের আম্পায়ার মুকুলকে অন্তত চারবার চ্যালেঞ্জ জানিয়েছে দুই দলের দুই অধিনায়ক। সেই চার চ্যালেঞ্জেই জয় পেয়েছে মাসুদুর রহমান মুকুল। মুকুলের চারটা সিদ্ধান্তই ছিল নিখুঁত এবং নির্ভুল। চারবার মাসুদুর রহমান মুকুলকে চ্যালেঞ্জ জানিয়ে দুটা করে রিভিউ নষ্ট করেছে পাকিস্তান ও ওমান। বাংলাদেশের এই আম্পায়ার ছিলেন শতভাগ নিখুঁত। কখনো কট বিহাইন্ডের আবেদন, কখনো এলবিডব্লিউর আবেদন, প্রত্যেক আবেদনেই নিখুঁত আর নির্ভুল সিদ্ধান্ত দিয়েছেন মুকুল। এগুলো প্রমাণ মিলেছে রিভিউর মাধ্যমে।